মুঠোফোন ব্যবহার করি না এরকম মানুষ হয়তো এখন খুঁজে পাওয়া খুবই বিরল। তো মুঠোফোনের কাব্য নামে অনেক আগে একজন কবি একটি ছোট্ট কবিতা লিখেছিলেন। তো মুঠোফোনের কাব্য লিখতে গিয়ে তার যে দৈন্যতা বা দীনতা, এটি তিনি স্পষ্ট করেছিলেন অনেক আগে। সেই মুঠোফোনের কাব্য থেকে একটু নতুন প্রজন্মের জন্য চেষ্টা করছি। পাগলি আমার ঘুমিয়ে পড়েছে, মুঠোফোন তাই শান্ত। আমি রাত জেগে দিচ্ছি পাহারা মুঠোফোনের এই প্রান্ত। এ কথা যদি সে জানত, আমিও দিই না জানতে। কবির প্রেম তো এরকমই হয়, পান্তা ফুরায় নুন আনতে। হে চির অধরা আমার, তুমি তো সে কথা জানতে। তার প্রিয়তমাকে উদ্দেশ্য করে অনেক আগে এই কবিতাটি রচনা করেছিলেন কবি নির্মলেন্দু গুণ। নির্মলেন্দু গুণ আসলে মানুষের যে বেসিক কিছু গুণাবলী থাকে তার ভিতরে, চিন্তা শক্তি ছিল তার প্রবল এবং প্রখর। এখনও উনআশি বছর বয়স তার, তারপরে চিন্তা শক্তি থেকে তিনি কিন্তু দূরে সরে যাননি। তার চিন্তা শক্তির প্রতি গভীর শ্রদ্ধা এবং তার প্রতি গভীর শ্রদ্ধা। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।